আমার যুবক ভাইরা মাদেরকে ভালোবাসে, সম্মান করে, বোনদেরকে ভালোবাসে, তাদের সম্মান নিয়ে তারা ছেলে খেলা করতে চায় না, করে না। কিন্তু যখন একটা মেয়ে তাদেরকে উস্কানি দেয়, তারা বলে আমার পিছনে আসো, আমার কাছে মধু আছে, তখন সে যুবকটা পাগল হয়ে যায়। কেন পাগল হয়? আপনার মেয়েও তো তাকে ডাকলো। রাতের বেলা মেসেঞ্জারে বলছে, সোনা তুমি কেমন আছো? সোনা হাই, এ হাই হ্যালো থেকে শুরু হয়ে গেল খাই মাই, আর কি করবেন দুনিয়াতে, শুরু হয়ে গেছে কাটাকাটি মারা। তোমাকে পাবো না, গলায় দড়ি দিয়েছেন, তোমাকে যদি না পাই জানো আমি কিন্তু বিষ খাবো, বিষ খাই মারা গেছে। তোমাকে পাবো না, হাত কাইটা, হাতের রক কাইটা ক্লিয়ার হয়ে গেছে। কেন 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 এইগুলো হচ্ছে? আপনার সন্তানকে, আপনার মেয়েকে আপনি আটকান, আপনার সন্তানকে, আপনার মেয়েকে পর্দাশীল করুন। আল্লাহ রসুল তো বলেই দিয়েছেন, বিশ্বনবী বলছেন, কোন নারী যদি চারটি কাজ করে দুনিয়াতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে আটটি দরজা খুলে দেবেন। এখন হলো আল্লাহ রসুল এক নম্বরে বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমার মায়ের আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই না, আমার সন্তানগুলোকেও তো বলতে চাই না, ও আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। সারা রাত ফোন টিপতে টিপতে, গুনাহ করতে করতে, অশ্লীল ভিডিও দেখতে দেখতে সময়টা কাটিয়ে দিল। ফজর হয়ে গেল, নামাজের কোনো হুঁশ নাই। জহর হয়ে গেল, নামাজের কোনো হুঁশ নাই। আসরে ঘুম ভেঙ্গেছে, আম্মা জানকে বলছে মা কয়টা বাজে? এটা হলো বাংলাদেশের অবস্থা। সন্তান রাতের বেলা প্রেমিকার সাথে গল্প করতে করতে, ভিডিও কলে কথা বলতে বলতে এমন অবস্থায় ন্যানটা হয়ে গেছে, ন্যানটা দৃশ্য দেখতে দেখতে রাতে কখন যে ঘুমিয়ে গেছে, ফজর চলে গেল, জহর চলে গেল, আসর চলে গেল। মা এবার গেটে ডাকতেছে, বাবা উঠো, তোমার জন্য খাবার রেডি। এরা মা নয়, এরা মা নয়, এরা নারী হিসেবে এরা কলঙ্ক। আপনি বলছেন যে হুজুর গালি দিচ্ছেন কেন? এটা গালি নয়, এটা কষ্ট। এই কারণেই বলতেছি, এই সমস্ত মা পৃথিবীতে আছেন। আল্লাহ রাসূল তে বলেছেন, হাদিস আল্লাহ রাসূল বলছেন, ওই পিতামাতা ধ্বংস হয়ে যাক। ওই পিতামাতাকে আল্লাহ রাসূল গালি দিয়েছেন যে নিজের পিতামাতাকে দায়ুস শিখাইলো, ইহুদি বানাইলো, অগ্নিপূজক শিক্ষা দিয়েছে, এই পিতামাতার উপর আমার লানত। আল্লাহ রাসূল তো কথা বলেই দিয়েছেন। ইসলাম বলছেন, বিশ্বনবী বলছেন, পৃথিবীতে যত সন্তান আসে, সে ইহুদির ঘরে জন্ম নিক কিংবা হিন্দুর ঘরে জন্ম নিক, মুসলমানের ঘরে জন্ম নিক, নেওয়ার সে সমস্ত পৃথিবীর সন্তানগুলো ইসলামের উপরে জন্মগ্রহণ করে, ইসলামের উপরে, দিনের উপরেই সে আসে। কিন্তু ওই পিতামাতা খারাপ, যারা নিজের সন্তানদেরকে দায়ুস বানাইছে, নিজের সন্তানদেরকে আগুন পূজারি বানাইছে, গাছ পূজারি বানাইছে। এরা হলো দাইয়ুস, এরা হলো কাফের, এরা হলো মুনাফিক। নামাজ পড়া লাগবে না, পরীক্ষার সামনে নামাজ পড়ে কি হবে, এক ঘন্টা পরে। মা বলছেন, বাবা বলছেন নামাজ পড়ার প্রয়োজন নাই। নাউজুবিল্লাহ মিন জালেক। দুনিয়ার কামাইকে প্রাধান্য দিয়া আল্লাহর ফরজ ইবাদতকে নষ্ট করলেন, কিয়ামতের দিন ওই সন্তান আপনার মুখে পা দিবে, আপনার বুকে পা দিয়া হিসাব চাইবে আল্লাহর কাছে, আমার কোনো দোষ নেই আল্লাহ, আমার মা আমার বাবা আমাকে নামাজ থেকে গাফলিতি করেছে, নামাজ পড়তে দেন না দুনিয়ার জন্য। আমার ভাইয়েরা, তাহলে প্রথম নাম্বার প্রথম নাম্বার হলো নামাজ আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো, আমার মায়েরা লক্ষ্য করুন, আল্লাহ রসুল বলছেন রমজান মাসে রোজা রাখা লাগবে। এখন তো আমরা রমজান মাসে রোজা রাখতে চাই না। রমজান মাসে রোজা না রাখা আমরা বলি হুজুর ডায়াবেটিস হয়ে গেছে, কেমনে রোজা রাখি, কিন্তু তলে তলে এক কেজি মিষ্টি তো ঠিকই খায় ফেলেন। এটা কে বলবে? হ্যাঁ, তলে তলে তো এক কেজি মিষ্টি ঠিকই খায় ফেলেন। যখন বলছে পাড়ার ভাবিটা, ভাবি আপনার ডায়াবেটিস, রোজা রাখতে পারেন না, মিষ্টি কেন খান? আরে ডাক্তার বলছে সামান্য একটু খেলে কোনো সমস্যা নাই, কিন্তু কি লাগছে লল্লির মধ্যে দুইটা তিনটা অটোমেটিক খাচ্ছে, কোনো সমস্যা নাই। আর রোজা রাখলে এদের সমস্যা হয়। এই সমস্ত মায়েরা আছে তো, আমি জানি এরা আছে, আমাদের আশেপাশে আছে, অত দূর যাওয়ার কোনো প্রয়োজন নাই, এরা আছে। এরা বলে হুজুর রোজা রাখে কি হবে, আমার শরীরের সমস্যা, ডায়াবেটিস, নানান ধরনের রোগ, হুজুর রোজা রাখতে পারি না, আমার জন্য দোয়া কইরেন। ঘরের মধ্যে যায় দেখেন ওই আগে জিলাপি দিয়ে ইফতারি করছে, ওই আগে বন্ধে দিয়ে মিষ্টি সে দিয়ে ইফতারি খাচ্ছে, কয় ডায়াবেটিস হজরতে কি আছে, খাইলে কিচ্ছু হবে না, ওই আবার স্বীকার করে, কিন্তু রোজা রাখতে চায় না। এরা হলো ইমানদার টাটকা মুনাফিক, এরা হলো কলঙ্ক, রোজা রাখতে চায় না। বিজ্ঞান বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কেন একটা মাস মুসলমানদের উপর রোজা দিল, কেন একটা মাস মুসলমানেরা না খাইয়া রোজা পালন করে? বিজ্ঞান রিসার্চ করে করে বলছেন শরীরের মধ্যে যত যত শরীরের মধ্যে ভাইরাস আছে, রোজা থাকার কারণে শরীরটা ভালো থাকে, শরীরটা সুন্দর হয়, শরীরটা ভালো থাকে, রক্ত চলাচলটা বৃদ্ধি পায়, রক্ত চলাচলটা সুন্দর থাকে, নিঃশ্বাসের মধ্যে শান্তি পাওয়া যায়, শরীরের মধ্যে শান্তি পাওয়া যায়, শরীরের মধ্যে থেকে সমস্ত ভাইরাসগুলো আল্লাহ পাক দূর করে দেন। সুবহানাল্লাহ। আর আমরা রোজা রাখতে চাই না। তিন নম্বরে হলো আল্লাহ রসুল বলছেন, তিন নম্বরে হলো স্বামীর খেদমত করতে হবে। আজকে বাংলাদেশের অবস্থা এইরকম, স্বামীকে খেদমত করবে কি, আজকে নারীকে নিয়ে তারা পাগল হয়ে গেছে।
চার নম্বরে হলো নিজের সতীত্বকে হেফাজত করতে হবে, নিজের সতীত্বকে হেফাজত করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত আটটা দরজা খুলে দেবেন। আল্লাহ পাঁচজন আমাদেরকে কবুল করার তৌফিক দান করে, আমার মাদেরকে যেন কোরআনের পথে ইসলামমুখী করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।